বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা একটা সরিষা ভাঙানোর অয়েল মিল এবং হ্যামার মিল করার জন্য আপনাদেরকে আগেই বলছিলাম। তো সেই সুবাদেই আমরা মেশিনটি এক মাস আগে অর্ডার দিছিলাম এবং আজকে নেওয়ার জন্য আসছি। তো ভিডিওটি কিন্তু আমি গতকাল করছি, আজকে ভিডিওটি আপলোড করতেছি। তো আমরা সরিষার মিল পরীক্ষা করার জন্য যে তেল কীরকম বাড়ায়, তো আমি 15 কেজি সরিষা নিয়ে গেছিলাম। সেই 15 কেজি সরিষা দিয়েই কিন্তু মেশিনটার ট্রায়াল দেওয়া হচ্ছে। দেখুন, ঝর্ণার মতো তেল বের হচ্ছে। আসলে একটা মেশিন নেব, পরীক্ষা নিরীক্ষা না করে তো আর নেওয়া যায় না। তো এই সরিষার মিলের মেশিনটার নাম হচ্ছে ঝর্ণা স্পেলার। আসলে এই মিলে কিন্তু আপনারা সরিষা ভাঙাইলে ঝর্ণার মতোই তেল আসে। তো সেই জন্যই আমরা এই ঝর্ণা স্পেলার মেশিনটা সিলেক্ট করেছি। মেশিনটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, হাত দিয়ে খোল উঠায় দিতে হবে না। খোল ওই যে কনভেয়ার সাইডে যে বড় কনভেয়ার আছে, ওই কনভেয়ারের মাধ্যমে খোলটি উঠে আবার হপারের মধ্যে যাবে। অতএব সরিষার ভিতরে এক চুল তেল থাকা অবস্থায় কিন্তু মেশিনটি বন্ধ হবে না। প্লাস সরিষা যখন ভাঙানো শেষ হয়ে যাবে, খোল যখন তৈরি হবে, তখন মেশিনটির একটা কভার খুলে দিলেই, ডয়ার খুলে দিলেই খোলগুলা ঝরঝর করে নিচে পড়বে। তো মেশিনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন মেশিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেশিনটি আমার মিলে নিয়ে ইনস্টল করার পরে উদ্বোধনের দিন আবার একটা ভিডিও করে আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব এবং মেশিনের রিভিউ ইনশাল্লাহ ব্যবহার করার পরে দেব। আর এরকম মেশিন যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই বগুড়ার কাহালু উপজেলায় বিসমিল্লা ওয়ার্কশপ অ্যান্ড মেশিনারি স্টোরে চলে যাবেন। তারা কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ হাতে মেশিনগুলা তৈরি করে থাকে।
এতদিন আপনি পাবলিকের দেহা ভিডিও করতেন না, কাস্টমারের দেহা। এখন আজকে আপনার দেহা ভিডিও করে করে দেব, বুঝছেন?
এদের কাজই হচ্ছে শুধু সরিষার মিল তৈরি করা, অন্য কোনো কাজ নাই। এইটা হচ্ছে মেশিনের এই ওয়ার্কশপের মালিক মামুন ভাই। তো আসলে ওনার ব্যবহারটা কিন্তু অনেক আন্তরিক, আমার সাথে অনেক সুন্দর ব্যবহার করছে, তার সাথে কথা বলে ভালো লাগছে। আমি কিন্তু এই মেশিনটা এখান থেকে তৈরি করার আগে অনেক জায়গায় ভিজিট করেছি, তাদের সাথে কথা বলেছি, কিন্তু মামুন ভাইয়ের সাথে কথা বলার পরে আমার তাকে ভালো লাগছে, যার কারণে আমি মেশিনটা এখান থেকেই তৈরি করছি। পাশে দেখতে পাচ্ছেন মোটর, এটা কিন্তু আমি শিপের পুরাতন মোটর নিছি, জাহাজের মোটর। আর তার পাশে দেখতে পাচ্ছেন হ্যামার মিল। এটাই হচ্ছে হ্যামার, যেটা দিয়ে আটা, ময়দা, সুজি শুকনো চাউল, ভেজা চাউল, শুকনো মরিচ, হলুদ এবং মশলা গুঁড়া করা যাবে এবং ভুট্টা, গম ক্র্যাশিং করে গরুর খাদ্য বানানো যাবে। তো আসলে আপনারা দোয়া করবেন, আমি রাইস মিল ব্যবসা বাদ দিয়ে কিন্তু রাইস মিল ব্যবসায় কর্মচারী পাওয়া যায় না, যার কারণে রাইস মিল ব্যবসা বাদ দিয়ে এই ব্যবসাটা নতুনভাবে চালানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের মেশিনের ক্যাটাগরিটা হবে এরকম, এক সাইডে সরিষার মেশিন থাকবে, মাঝখানে মোটর থাকবে, আর আর এক পাশে হ্যামার মিল থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।